আমরা খুব আনন্দই হবে, দাদাভাই এতদিন পর ফিরছেন, সেই আনন্দে দাদাভাইকে আমরা শাক বাজিয়ে বরণ করে নেবো। শাক আনতে যাচ্ছি বাড়িতে।
ফুলের মালা শঙ্খধ্বনিতে বরণ করল গ্রামের মহিলারা। 2 বছর 11 দিন পর বলাগড়ে গ্রামের বাড়িতে ফিরলেন বহিষ্কৃত তৃণমূল যুবনেতা শান্তনু বন্দ্যোপাধ্যায়। শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগে 2023 সালের 10ই মার্চ ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন তৎকালীন হুগলি জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ শান্তনু বন্দ্যোপাধ্যায়। পরে তাকে হেফাজতে নেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। গ্রেপ্তারের পর 14ই মার্চ সাংবাদিক বৈঠক করে তৃণমূল কংগ্রেস তাকে বহিষ্কার করে। টানা 2 বছর জেলবন্দি থাকার পর অবশেষে বৃহস্পতিবার তাকে জামিন দেয় আদালত। আজ তিনি বলাগড়ের বারুইপাড়ার নিজের বাড়িতে ফিরছেন। বাড়ির বাইরে প্যান্ডেল করে মঞ্চ করা হয়েছে, সাজিয়ে তোলা হয়েছে নীল সাদা বেলুনে। কলকাতা থেকে 5টা 5-এ বলাগড়ের বারুইপাড়া এসে পৌঁছয় শান্তনু। তবে অপেক্ষায় এদিন আসাম রোডের পাশে এলাকাবাসী সহ বহু মানুষ অপেক্ষায় দাঁড়িয়েছিলেন। শান্তনু আসতেই তাকে ফুলের মালা দিয়ে অভ্যর্থনা জানানো হয়। এরপরই স্থানীয় কালী মন্দিরে গিয়ে নমস্কার করে তিনি বাড়ি ঢোকেন। শান্তনু বলেন, আমি দলের কাছে অনুগত, এখন বহিষ্কৃত, তাই দলের সমর্থক হিসেবে থাকব। আমি দলে ফেরার জন্য আবেদন করব না। দলনেত্রী আমার মায়ের মতো, মায়ের কাছে ফিরতে আবেদন করতে হয় না। আমি 2 বছর জেলে থেকে অনেক কিছু শিখেছি। বিচারাধীন বিষয় নিয়ে কিছু বলবো না, তবে দলের অনেকের কথা নেত্রীর কাছে পৌঁছানোর চেষ্টা করব, যারা দলে থেকে বিরোধীদের সঙ্গে যোগাযোগ রাখছেন। স্থানীয় পঞ্চায়েত সদস্য সুরই টুডু বলেন, শান্তনু আজ ফিরে আসায় আমি খুশি। ওনাকে ভালো লাগে তাই আমরা টানবো, দল নিজে থেকেই টেনে নেবে। উনি তো খারাপ কিছু করেননি। দলের কাছে আবেদন করব ওনাকে নিয়ে নেওয়ার জন্য।
দেখুন, এটা হয়তো কোনো কোনো সময় কোনো ভালো কাজ করেছিলাম, তার জন্য এটা আমার কাছে অনেক বড় পাওনা। এবং 2 বছর যাদের সাথে কোনো যোগাযোগ নেই, তারপরেও সেই আমি যখন বাড়িতে আসছি, আমার পরিবারের সবাই, মানে এত মানুষ, এত বর্ধিত পরিবার আমার, তারা সবাই এইভাবে আমাকে স্বাগত জানাবে কোনোদিন ভাবিনি। অনেক বড় একটা অভিযোগে অভিযুক্ত আমি, কিন্তু তারপরেও আমার গ্রামের মানুষ বা এলাকার মানুষ, তাদের কাছে আমি এখনো তাদের আগের পরিবারের সন্তান হিসেবে সেভাবেই তারা আমাকে দেখে, এটাই আমার কাছে বড় পাওনা।
তৃণমূল থেকে তো বহিষ্কৃত আপনি, কিন্তু এখানে দেখা গেল বহু কর্মী সমর্থকরা রয়েছে এখানে।
দেখুন, এখানে আমি তো এখানে শুধু তৃণমূল না, এখানে তৃণমূল, বিজেপি, সিপিএম, যদি দলের কথা বলেন সব দলের মানুষই আছে। এটা পাড়ার ছেলে হিসেবে, গ্রামের ছেলে হিসেবে, এই ব্লকের ছেলে হিসেবে তারা ভালোবাসে। সবকিছু তো রাজনীতি দিয়ে হয় না, রাজনীতির ঊর্ধ্বেও কিছু হয়, আর সেই জন্যই সবাই এসেছেন এখানে সবকিছু ভুলে। সেটা দল ঠিক করবে, সেটা দল ঠিক করবে। চিরকাল দলের অনুগত সৈনিক ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। এখন দলের সমর্থক হিসেবে আছি। দল যদি কোনোদিন আবার সেই অধিকার দেয়, আবার তৃণমূল কর্মী বলে নিজেকে পরিচয় দেবো। না, দলের কারোর সাথে কথা হয়নি, এমনি সবাই এসছে এখানে।
এরপর কি করবেন দাদা?
কি করবো, পরিবারের সাথে থাকবো, এই লোকগুলোর সাথে থাকবো, সবাই যারা আছে তাদের সাথে।
তৎকালীন সময়ে সিপিএম এর সঙ্গে লড়াই করে আপনি এত রাজনীতি এসেছেন, একটা ঊর্ধ্বে পৌঁছেছিলেন, হঠাৎ নামিয়ে দেওয়া, কি মনে হচ্ছে এটা?
দেখুন, আমি এটাকে ভাগ্য হিসেবে মনে করি, কারণ আমার মনে হয় এটা আমার ভাগ্য ছিল, তাই হয়েছে। হয়তো কখনো কোনো খারাপ কাজ করেছি, তার জন্য এরকম হয়েছে। হয়তো সাসপেন্ড করতে পারে, সাসপেন্ড করলে সাসপেনশন ওঠে। আমার এটা একটা খুব কষ্টের জায়গা, দল আমাকে বহিষ্কার করে দিয়েছিল। আমার কোথাও গিয়ে মনে হয়েছিল আমি এরকম, আমার অপরাধ কিন্তু প্রমাণিত নয়, বা যখন আমাকে দল বহিষ্কার করেছে তখন কিন্তু আমি কোনোভাবেই অপরাধী নই, এবং আজকের ডেটে দাঁড়িয়েও আমি কিন্তু অ্যাকিউজড, অভিযুক্ত। আমার বিরুদ্ধে অভিযোগ এখনো বিচারাধীন আছে। এত কিছু বলার ব্যাপার নেই। দেখুন, রাজনৈতিক ষড়যন্ত্র কে ষড়যন্ত্র করবে? আমাদের দলে দলনেত্রী শেষ কথা, অভিষেক বন্দ্যোপাধ্যায় শেষ কথা, তারা আছেন, তারা বিচক্ষণ মানুষ, তারা বুঝবেন। হ্যাঁ, আমি কিছু খবর আমি চেষ্টা করব তাদের কাছে পৌঁছে দেওয়ার, যে এই দলে থেকেও যে কত মানুষ যারা দলের বিভিন্ন পদাধিকারী আছে। দেখুন, আমি যেখানে ছিলাম সেখানে অনেক মানুষের সাথে আমারও তো পরিচয় হয়েছে, দেখেছি, জেনেছি। দলে থেকেও কিভাবে, দলের মধ্যে থেকেও কিভাবে দলের সাথে তারা গদ্দারি করছে, বা অন্য রাজনৈতিক দলের সাথে কিভাবে ব্যালেন্স করে আমার দলের খবর বাইরে বেরোচ্ছে, অনেক কিছু জানতে পেরেছি, অনেক কিছু জেনেছি। চেষ্টা করব কারোর মাধ্যমে দলের কাছে সেগুলো পৌঁছে দেওয়ার।
সেগুলো জানাবেন।
এই মানুষ, এত মানুষ এসছে, এই আমার এই 2 বছরের যে কষ্টটা, মানে আমি এই 20 মিনিটে আমার সেই কষ্টটা আমার লাঘব হয়ে গেছে। আমার মনে হচ্ছে না যে আমি কোথাও এত কষ্ট, 2 বছর ধরে এত কষ্ট পেয়েছি, কষ্ট পেয়েছি 2 বছর ধরে খুবই, এটাও ঠিক। যেভাবে ছিলাম এখানে মানুষের মধ্যে একা ছিলাম, কষ্ট হয়েছে। সবাই, যদিও ওখানেও অন্যরকম একটা পরিবেশের মধ্যে থেকেছি, ওখানেও অনেক কিছু শিখেছি। তবে এটুকু বলতে পারি, আমার কাছে নতুন একটা অধ্যায়, এবং আমার মনে হয় এটা আমি ব্যক্তিগতভাবে বলছি, আমার জীবনে এটা দরকার ছিল। তার কারণ বহু মানুষকে দেখেছি যারা আমার সঙ্গে ছিলেন, যারা পাশে ছিলেন, যাদেরকে আমি কাজ করেছি, যাদের উপকার করেছি, যাদের সবসময় পাশে থেকেছি, নিজের জীবন বাজি রেখেও তাদের পাশে থেকেছি, তারা এই সময় আমার সাথে নেই। কিন্তু যাদের জন্য হয়তো কিছুই করতে পারিনি, এই ছোট ছোট মানুষগুলো, এনাদের জন্য, এই গ্রামের মানুষের জন্য আমি কি এমন করেছি, কিন্তু তারপরেও তারা কিন্তু আমাকে ভোলেনি। তারা তার বাড়ির পরিবারের সন্তানের মতো কিন্তু আজকে আদর করে আমাকে নিয়ে এলো।
ভালোই লাগছে, মানে আমার তো ছেলের মতোই, সেই ছেলে এতদিন ইয়ে করার পর সে ফিরছে, এটা আমরা সবাই আনন্দিত। এবং আমাদের যারা আছে তারা প্রত্যেকেই তারা মানে ভালোবাসে এখানকার, আর করেও সবাই মানুষের উপকার করে। এই আর কি, আর কি বলবো।
কাকা হিসেবে খুশি?
কাকা হিসেবে তো খুবই খুশি। হ্যাঁ, সবগুলো সব একটু আধটু করেছি,
আসছে বাড়িতে
কি কি করেছেন?
সামান্য ওপর একটা ছোটোখাটো সবাইকে বসার জায়গা বা একটু বেলুন টেলুন দিয়ে যেমন সাধারণ করে। সবচেয়ে আনন্দ পাচ্ছি আমার নাতিটা খুবই ছোট তো, ও বাবাকে ছাড়া মানে 2 বছর পর রইলো, ওটাই কষ্ট লাগে। আর সেটা কিন্তু আমি এখন সঠিক বলতে পারবো না, এক জায়গায় থাকার কথা, কারণ রাত্রির হয়ে গেছিলো, ফেরাটা ঠিক ভালো নয়।
হুম।
সব কিছু আর কি, মানে আমি যেহেতু ছেলে ইয়ে করে এটা ডিল করে প্রথম থেকেই, আর আমার তো বয়সও হয়েছে।
আজ আজকে কি পুজো টুজো?
পুজো দিতে গেছিল?
হ্যাঁ, এটা শুনছিলাম, তো সেটা আমি সঠিক বলতে পারবো না, সেটা আমার ছেলে এলে বলতে পারবে।
পাড়ার লোকজন কি মানে কেমন মনে হচ্ছে আজকে?
পাড়ার লোকরা খুবই খুশি, কারণ ও সত্যি কথা বলতে কি ও খুব মানে ভালো ছেলে এবং সকলে উপকার করে।
আবার এসে কি রাজনীতি করবে?
সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এখন যদি পার্টি তাকে আবার ইয়ে করে, নিশ্চয়ই করবে, কারণ তো
খুব আনন্দই হবে, দাদাভাই এতদিন পর ফিরছেন, সেই আনন্দে দাদাভাইকে আমরা শাক বাজিয়ে বরণ করে নেবো। শাক আনতে যাচ্ছি বাড়িতে।
আচ্ছা আচ্ছা, এতদিন তো ছিল না, গ্রেপ্তার হয়েছিল, কি বলবেন? মনে হয় কি ভুল ভুল করেই গ্রেপ্তারটাকে করা হয়েছিল?
আমরা তখনও যা বলেছি এখনও তাই বলবো, আমরা কোনোদিনই দাদাভাইয়ের কিছু খারাপ আমাদের চোখে পড়েনি। আমার সামনেই বাড়ি, আমি যেটুকু দেখেছি উনাকে ভালো কাজই করতে দেখেছি, আমি খারাপ তো দেখিনি, আমি খারাপ যে বলবো।
হুম।
এতদিন মন খারাপ ছিল?
হ্যাঁ, খুব মন খারাপ ছিল, দাদাভাই ছিল না আমাদের মধ্যে, আমাদের খুবই মন খারাপ ছিল। আজকে দাদাভাই ফিরছে, আমাদের খুবই আনন্দ। আনন্দে দেখুন সেজে গুজে ঘুরছি দাদা ফিরছেন বলে। দেখে তো বুঝতে পারছেন যে আজকের দিনে দাঁড়িয়ে আনন্দ আছি না দুঃখে আছি। এর আগেও দেখে গেছেন, যখন নিয়ে গেছিলেন সেই মুহূর্তটাও দেখেছেন, আজকেও দেখছেন যে আমরা কেমন আনন্দে আছি। কি।
আমি তো বলবো মানে খুব ভালো হয়েছে শান্তনু আজ বাড়িতে ফিরে এসছে বলে। শুধু বাড়িতে ফিরে আসেনি, এই গ্রামের সবার সঙ্গে ফিরে এসছে বলবো।
ওনাকে তো দল বহিষ্কার করেছিল, আজকে উনি বাড়ি ফিরেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি রানিং দলের সদস্য, আপনি আজকে এখানে এসেছেন, যদি দলের পরে আপনার বিরুদ্ধে কোনো স্টেপ নেয়?
দল কি বলবে, যে দেখুন এটা দলের ব্যাপার নয়, ওনাকে আগে আমরা টানবো না, এটাই টেনে নেবে। যে এই দল টানবে না ওই দল টানবে না তা তো নাই, দল নিজে থেকেই টেনে নেবে। আর ও তো খারাপ ব্যবহার করে।